আজকে তোমাদের সাথে খুব সাধারণভাবে একটা ফ্রাইড রাইসের রেসিপি শেয়ার করব। কালকে যে এগ চিলি রেসিপিটা শেয়ার করেছিলাম তার সাথে আমি এই ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম। তোমরা কখনো বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, খুব সহজে হয়ে যায় এবং খেতে ভীষণ ভালো হয়। আমরা নর্মালি যেরকম বাড়িতে একটু মিষ্টি মিষ্টি কাজু কিশমিশ দিয়ে fried rice বানাই, এটা ঠিক সেরকম না, একটু অন্য রকমের। চলো ঝটপট দেখে নিই। প্রথমেই চালটাকে ধুয়ে নিতে হবে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, সেটাকে ভালো করে মোটামুটি দশ বারো বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না জলটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তারপর চালটাকে ভিজিয়ে রেখেছি মোটামুটি এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা তো রাখতেই হবে। এক ঘন্টা পর হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন, সাদা তেল আর তার সাথে ভিনিগার। সাদা তেলটা কিন্তু অবশ্যই দিও, তাহলে ফ্রাইড রাইসের যে চালটা সেদ্ধ হবে সেটা ঝরঝরে হবে, নুনটাও থাকবে আর ভিনিগারটা চালটাকে একটু সাদা মানে ফটফটে সাদা করতে সাহায্য করে। তারপর চালটাকে সেদ্ধ করে নেব। এই সময় কিন্তু হাঁড়িটা ঢাকা দেব না, ঢাকনা খুলেই সেদ্ধ করবো। আর দেখো পুরোপুরি একদম সেদ্ধ হবে না, মানে যেরকম আমরা ভাত খাই সেরকম সেদ্ধ হবে না, তার থেকে একটু কম সেদ্ধ অবস্থায় চালটাকে নামিয়ে নিতে হবে। আমি এরকম একটা ঝুড়ির মধ্যে ওটাকে ঢেলে রাখছি, আর তারপর পুরোপুরি জলটা ঝরে গেলে আর চালটা ঠান্ডা হয়ে গেলে আমরা ফ্রাইড রাইসের প্রসেসে যাব। ফ্রাইড রাইসটা বানানোর জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি সাদা তেল, তার মধ্যে মোটামুটি চার থেকে পাঁচ কোয়া রসুন ছোট ছোট করে কুচি করে কেটে এর মধ্যে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি বিভিন্ন রকমের সবজি। সবজির মধ্যে রয়েছে গাজর, বিনস, সবুজ ক্যাপসিকাম আর বেল পেপার। বেল পেপারের মধ্যে আমি হলুদ আর লাল নিয়েছি, তবে এটা ম্যান্ডেটারি নয়, তোমরা শুধুমাত্র ক্যাপসিকাম দিয়েও কিন্তু এটা করতে পারো। এটা ভাজবো কিন্তু নুন দেবো না এর মধ্যে, কারণ নুন দিলে এটা থেকে জল ছাড়বে, তাই নুন না দিয়েই এটা হাই ফ্লেমে ভাজতে হবে। এই সময় ফ্লেম কম করব না। আর তারপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা হয়ে এলে চালটা দিয়ে দেবো। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, যাতে এর মধ্যে একটা ক্রাঞ্চ থাকে, সেই অবস্থায় চালটা দিয়ে দেবো। তার সাথে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, গোলমরিচের গুঁড়ো দুই ঢাকনার মতো বা দুই চামচের মতো ভিনিগার, আর সাথে এক চামচের মতো সয়া সস। সয়া সসটা না চাইলে না দিতে পারো, ওটা স্কিপ করে যাওয়াও যেতে পারে, ওটা অপশনাল, কিন্তু বাকি জিনিসগুলো দিতে হবে। আর তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু fried rice রেডি হয়ে যাবে। দুটো ছোট্ট টিপস যে এই fried rice বানানোর সময় গ্যাসের ফ্লেম কিন্তু পুরোটাই হাইতে থাকবে, লো করা যাবে না। আর ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ করার পর কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই ফ্রাইড রাইসটা বানাতে হবে, তাহলেই কিন্তু চালগুলো গোটা গোটা থাকবে। এই ফ্রাইড রাইসটা আমি সার্ভ করেছিলাম এগ চিলির সাথে, যেটার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আশা করি আজকের এই রেসিপি ভালো লেগেছে। আজ এটুকুই, টাটা।